নমস্কার বন্ধুরা, P&R group থেকে আজকে আমাদের আরও একজন ক্যান্ডিডেট জয়েনিং হলো AC coach attendant boy cum OBHS। তা শতপ্রথমে আমি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করবো যে দাদাভাই আপনার নাম কি?
আমার নাম সঞ্জয়, সঞ্জয় দত্ত।
সঞ্জয় দত্ত।
হ্যাঁ, আমি দক্ষিণ 24 পরগনা বেলঘরিয়া থেকে আসছি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? দক্ষিণ 24 পরগনা বেলঘরিয়া থেকে এসেছো। আচ্ছা, তা দেখুন দাদা, আজকের দুনিয়ায় কিন্তু এই কাজের নাম করে প্রচুর ফেক করছে। তা আজকের দুনিয়ায় তুমি কি ভরসা বিশ্বাস করে এই কাজে এসেছো একটু আমাকে?
ভরসা বিশ্বাস বলতে আপনাদের যে গ্রুপ আছে, আমি গ্রুপে অ্যাটাচ আছি, PNR গ্রুপে অ্যাটাচ আছি 3-4 মাস ধরে।
PNR group, PNR group. হুম,
এছাড়া আপনাদের ইউটিউব চ্যানেল দেখেছি আমি, ফেসবুকেও আপনাদের বিভিন্ন কাজের পদ্ধতি দেখি। তাছাড়া আমার একজন দুজন বন্ধুবান্ধবও এই এতে আছে, যাদের সঙ্গে যোগাযোগ হয়েছে, তারা অনেকদিন ধরে করছে, 5-6 মাসের বেশি কাজ করছে।
আচ্ছা
তো এই একটা ভরসা বিশ্বাস আছে, চোখের সামনে গ্রুপে থেকে অনেক কিছু দেখছি, সেই জন্য।
আচ্ছা, তা তোমার আজকে জয়েনিং করে P&R group থেকে যেই সমস্ত কথাগুলো বলা হয়েছে, তুমি সেইগুলো যে পাওয়ার কথা, তুমি সেগুলো কি পেয়েছো? একটু আই কার্ডটা দেখাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটা হচ্ছে
ড্রেসটা দেখাও।
এটা আমার ড্রেস।
কোচ অ্যাটেন্ডেন্ট লেখা ড্রেস নিজে ভালোভাবে দেখতেই পাচ্ছেন, রিবন, এই জিনিসগুলো হাতে না পেলে এই কাজটা কি বিশ্বাস করা যায় যেটা অরিজিনাল?
আপনারা যেটা করছেন এটা অরিজিনাল, অন্য কার কথা আমি জানি না, বাট
মানে অনেকে হাতে সাদা জামা জড়িয়ে দিয়ে টাকা পয়সা নিয়ে চলে যায়, এটা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এরম আমি শুনেছি, বাট আপনার আগে থেকে এক পয়সা চাওয়াচাওয়ির কোনো ব্যাপার নেই। ইভেন আমি এখনও যে ভিডিওটা হচ্ছে, আমি এখন আপনাকে পেমেন্ট করিও নি, আমি তার আগেও এগুলো পেয়ে গেছি।
হুম, একদম।
তো
আচ্ছা, তো আপনি কাজের আগে কোনো রকম 500 1000 টাকা কেউ আপনাকে দিয়েছে?
না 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 না, হ্যাঁ একদম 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 একদম, হ্যাঁ, না না না, স্বইচ্ছায়।
কোনো অরিজিনাল ডকুমেন্টস কেউ নিয়েছে? কোনো ফর্ম ফিল কোনো টাকা দেননি? সেটা নিজের মনের স্বইচ্ছায় সজ্ঞানে দিচ্ছেন, নিজের মন থেকে না আমরা শিখিয়ে দিয়েছি বলে আপনি বলছেন। আচ্ছা, তা আজকে প্রথমত আপনি P&R গ্রুপের প্রথম দিন আজকে একটা নতুন জায়গায় যাচ্ছেন, সেই জায়গায় যেতে মানে প্রথম জয়েনিং করে কেমন লাগছে?
দেখুন, জয়েনিং করে খুব ভালো লাগছে, আপনাদের ভরসা, আপনারা একটা অ্যাসুরেন্স দিয়েছেন।
হুম
তো এই কাজটা যেহেতু একটা সিকিওর আছে, সিকিওর কাজ।
হুম
এখানে যেমন আমাদের যে কাজ আমরা করছিলাম ওই 6 মাস 1 বছর অন্তর কাজ চেঞ্জ করতে হচ্ছিলো না, তো প্রেশার, তো এখানে সেই ব্যাপারটা নেই, কাজটা থরলি করে যেতে হবে।
হুম,
ইনকাম তো আছে, ইনকাম নিশ্চয়ই আছে, নইলে ছেলেরা যাচ্ছে কাজ করছে কেন?
একদম, thank you. তা মন দিয়ে তাহলে কাজ করো, নিজের ইচ্ছায় কিন্তু কাজ ছেড়ে কোনোদিন চলে আসবে না, কারণ সব কাজেই কিছু 19-20 থাকে, কারণ এই নিয়ে কিন্তু কাজ ছেড়ে যাওয়ার ডিসিশন কিন্তু নিও না।
হ্যাঁ নিশ্চয়ই, না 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 না, কোনো অসুবিধা হবে তোমরা তো আছোই। না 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 না,
এটা কিন্তু অনেক ছেলে মাঝে মধ্যে ভেবে ফেলে যে নতুন জায়গাটা নতুন ওয়েদার, কিন্তু জায়গাটা খুব সুন্দর মনোরম পরিবেশ, খুব ভালো জায়গা।
হ্যাঁ,
ওকে, তো মন দিয়ে কাজ করো, thank you.
thank.